গার্লফ্রেন্ডের পর বা বয়ফ্রেন্ডের পর রাগ করলেও ভালো বানানো যায়,
একেবারে বেকার কখনোই ছিলাম না, মোটামুটি পড়াশোনার পর থেকে চাকরি করতাম।
ভালো করে নিতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ।
একটু ভালোভাবে নাও।
Hello and welcome to my YouTube blog. তো চলে এসেছি মধ্যমগ্রাম, আর মধ্যমগ্রামে রয়েছে ভাইরাল দুই বোনের হচ্ছে ছিটা রুটি এবং হাঁসের মাংস গিলে মেটে, সেখানেই তো তোমাদের সাথে শেয়ার করছি। তো দিদি কি কি পাওয়া যাচ্ছে তোমাদের দোকানে?
আমাদের দোকানে পাওয়া যাচ্ছে স্পেশাল ছিটা রুটি, যেটা সবার কাছে ভাইরাল এখন।
হ্যাঁ হ্যাঁ, এই তো যেটা তৈরি করছো।
হ্যাঁ, আর আছে গিলামেটে, আর আছে চিকেন কষা, আর হাত রুটি আছে, আর স্পেশাল রয়েছে সেটা হচ্ছে আমাদের ভাইরাল হাঁসের মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে হাত রুটি আছে, আর সবচেয়ে স্পেশাল রয়েছে একটা হাঁসের মাংস। একদম একদম একদম। তো দুই বোন কিন্তু অনবরত, দুই বোনই তো তোমরা, তো দুই বোন কিন্তু অনবরত কাজ করে চলেছে। আশা করবো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, এটাই আমার বক্তব্য। যারা আমার দর্শক রয়েছেন আসবেন, খাবেন আর কমেন্টে গিয়ে জানাবেন যে কেমন। তোমরা একটু ইনভাইট করে দাও সবাইকে আসার জন্য।
হ্যাঁ, সবাই চলে এসো আমাদের দোকানে। লোকেশন রয়েছে মধ্যমগ্রাম চৌমাথা, পাশেই রয়েছে কৃষ্ণচন্দ্র জুয়েলার্স এবং অপোজিটে রয়েছে সন্ধ্যা ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওপেনিং টাইমটা একটু বলে দাও।
ওপেনিং, সরি, এটা আমি ভুলেই যাই, ওপেনিং টাইমে ছটা থেকে রাত দশ এগারোটা অবধি।
হ্যাঁ, মানে মোটামুটি সন্ধ্যেবেলার খাবার এটা, সন্ধ্যেবেলা ছটা, এখন মানে গরমকাল মানে ছটা সাতটা।
সন্ধ্যাবেলা প্লাস ডিনার।
হ্যাঁ, ডিনারটাও নিয়ে যেতে পারে, পার্সেলের ব্যবস্থা রয়েছে, আর এখানে বসেও বা হাতে নিয়েও তো খাওয়ার ব্যবস্থা রয়েছেই। তো তো ভাইরাল ছিটা রুটি
আমরাই পড়ে যাচ্ছি,
পড়েছো না?
মধ্যমগ্রামে চলে এসেছি, আর কিভাবে তৈরি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
পায়ে লেগেছে।
দিদিকে মাইকটা আমি দিয়ে দিচ্ছি, এই কিন্তু সেই ভাইরাল
হ্যাঁ দিয়ে দাও। ও দিদি মন্ত্রটা হবে নাকি একবার?
অবশ্যই হবে, কেন নয়?
দাও দিকে মন্ত্রটা বলো,
বাবা, এর ভগবানের নাম সবাই বাড়িতে দিই।
ভগবানের নাম ভালো করে নিতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ।
একটু ভালোভাবে নাও। দিচ্ছ তুমি এখন, মানে এই যে ডিশে রেডি করছো, কি কি দিয়ে করছো? সিক্রেট আছে কিছু নাকি?
এটাতে আছে চালের গুঁড়ো, লবণ, জল, ঠিক আছে?
আচ্ছা
কোনো কিছু নেই, যাতে সবাই ভিডিও দেখে বাড়িতে টেস্ট করতে পারে।
আর আছে আকাঙ্ক্ষাদির হাতের ছোঁয়া।
সবাই তো আসতে পারবে না।
আচ্ছা,
আর আছে আমাদের হাতের ছোঁয়া।
তো একটু মন্ত্রটা পড়ো।
তোমাদের হাতে মন্ত্র।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা কিন্তু হ্যাঁ গার্লফ্রেন্ডের পর বা বয়ফ্রেন্ডের পর রাগ করলেও ভালো বানানো যায় সেটা।
আচ্ছা,
ঠিক আছে, যখন রেগে যাবে চালের গুঁড়ো নিয়ে কড়াই নিয়ে বসে যাবে, দেখবে কি ভালো হয়ে যাচ্ছে, এমনি এমনি হয়ে যাচ্ছে।
দুই বোনের দোকান থেকে নিয়েছি রুটি আর গিলে।
এটা কি দিচ্ছ?
এটা যাচ্ছে গিলামেটের রুটি,
টেস্ট করবে না তার জন্য।
গিলে মেটে। এর সাথে কি ছিটা রুটি যাবে?
এর সঙ্গে ছিটা রুটি যাচ্ছে।
একদম একদম।
দেখছো, ঠিক আছে, রাখো।
কি অনেকদিন ধরে? না না, প্র্যাকটিস বাড়িতে হয়নি। একদিন রাতে তিনটের সময় বোন ট্রাই করেছিল, হয়নি, ঠিক আছে, তারপরে আর ট্রাই করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এখানেই ফার্স্ট, এখানেই হচ্ছে শুরু।
মানে এখান থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
বাহ।
তো তোমাদের কাছে একটা কোশ্চেন রইলো, তোমরা হট করে এই বিজনেসটা কেন শুরু করলে? আগে কিছু কি করতে?
হ্যাঁ, আগেও করতাম, বেকার ছিলাম না, একেবারে বেকার কখনোই ছিলাম না।
মানে আগে অন্য প্রফেশনে ছিলে?
মোটামুটি পড়াশোনার পর থেকে চাকরি করতাম, তারপর নেল কোর্স করলাম, নেল আর্টিস্ট, ওকে, এখনো করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ব্যাস ভাবলাম
তার সাথে কি এই খাবারে ইন্টারেস্ট আছে বলেই কি করছো?
একদম আছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একদম।
একদম আছে।
তো এখন এই যে সেট আপটা রয়েছে বা যে খাবারগুলো এখন পাওয়া যাচ্ছে, এরপরে কি আরো কিছু অ্যাড করবে এর মধ্যে?
হুম, হ্যাঁ, অ্যাড করার তো ইচ্ছা আছে।
এখানে আরো কিছু আইটেম কি কি করবে?
আহ, এখনো না, এখনো বলবো না, ইচ্ছে আছে আরো কিছু ইউনিক কিছু নিয়ে আসার।
মানে একটা ইচ্ছা থাকে না এগুলো করতে পারি, মানে আচ্ছা আচ্ছা,
তো যখন নিয়ে আসবো তখন তোমাদের আর তোমাদের।
তখন তো আমরা জানতেই পারবো। একদম একদম।
মধ্যমগ্রামের তৃষ্ণা ও আকাঙ্ক্ষা তো দেখতেই পেলে কিভাবে তারা ছিটা রুটি, তার সাথে হাঁসের মাংস, চিকেন কষা, গিলে মেটে এসব কিন্তু বিক্রি করছে সন্ধেবেলা। আগে চাকরি করতো, তারপরে চাকরি ছেড়ে দুই বোন কিন্তু নিজে হাতে পুরো ব্যবসার দায়িত্ব নিল এবং কয়েকদিন হলোই মাত্র তারা কিন্তু দোকানটা ওপেন করেছে। ছিটা রুটি এবং তাদের হাঁসের মাংসর এই কম্বোটা কিন্তু অনেক পপুলার হয়েছে সবার মধ্যে। আশা করব এই দুই বোনের বিজনেস কিন্তু আরো অনেক এগিয়ে যাক। তোমরা যারা এখনো খাওনি অবশ্যই খেও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।